নীরার জন্য কবিতার ভূমিকা, সুনীল গঙ্গোপাধ্যায়। এই কবিতার জন্য আর কেউ নেই, শুধু তুমি নীরা। এ কবিতা মধ্যরাত্রি তোমার নিভৃত মুখ লক্ষ্য করে। ঘুমের ভিতরে তুমি আচমকা জেগে উঠে টিপয়ের থেকে জল খেতে গিয়ে জিভ কামড়ে এক মুহূর্ত ভাববে, কে তোমায় মনে করছে এত রাত্রে। তখন আমার এই কবিতার প্রতিটি লাইন, শব্দ, অক্ষর, কমা, ড্যাশ, রেফ ও রয়ের ফুটকি সমেত ছুটে যাচ্ছে তোমার দিকে। তোমার আলো ঘুমন্ত নরম মুখের চারপাশে এলোমেলো চুলে ও বিছানায় আমার নিঃশ্বাসের মতো নিঃশব্দ এই শব্দগুলো, এই কবিতার প্রত্যেকটি অক্ষর গুলিনের বাণের মতো শুধু তোমার জন্য। এরা শুধু তোমাকে বিদ্ধ করতে জানে। তুমি ভয় পেও না, তুমি ঘুমো, আমি বহু দূরে আছি। আমার ভয়ঙ্কর হাত তোমাকে ছোঁবে না। এই মধ্যরাত্রে আমার অসম্ভব জেগে ওঠা উষ্ণতা, তীব্র আকাঙ্ক্ষা ও চাপা আর্তরব তোমাকে ভয় দেখাবে না। আমার সম্পূর্ণ আবেগ শুধু মোমবাতির আলোর মতো ভদ্র শব্দ ও অক্ষরের কবিতায় তোমার শিয়রের কাছে যাবে। এরা তোমাকে চুম্বন করলে তুমি টের পাবে না। এরা তোমার সঙ্গে সারা রাত শুয়ে থাকবে এক বিছানায়, তুমি জেগে উঠবে না। সকালবেলা তোমার পায়ের কাছে মরা প্রজাপতির মতো এরা লুটোবে। এদের আত্মা মিশে থাকবে তোমার শরীরের প্রতিটি রন্ধ্রে চিরজীবনের মতো। বহুদিন পর তোমার সঙ্গে দেখা হলে ঝর্ণার জলের মতো হেসে উঠবে, কিছুই না জেনে। নীরা, আমি তোমার অমর সুন্দর মুখে বাঁকা টিপের দিকে চেয়ে থাকবো। আমি অন্য কথা বলার সময় তোমার প্রস্ফুটিত মুখখানি আদর করবো মনে মনে। ঘর ভর্তি লোকের মধ্যেও আমি তোমার দিকে নিজস্ব চোখে তাকাবো, তুমি জানতে পারবে না। তোমার সম্পূর্ণ শরীরে মিশে আছে আমার একটি অতি ব্যক্তিগত কবিতার প্রতিটি শব্দের আত্মা।